আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে এক পেয়ার ফোর ফোরের ফুল সেট আপ মাল নিয়ে আসছি। যারা পূজা সামনে পূজা আসতেছে, পূজাতে চালাতে যাচ্ছেন, একদম ফুল সেট আপের মাল কম টাকায় নিয়ে পূজা ভাড়া চালাতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, কি কি লাগান আছে না লাগান আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। তো দেখেন, দেখাই দেই ভাই, এটা হচ্ছে একটা বারো চালানের মিক্সচার, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি নতুন মিক্সচার, ঠিক আছে। সাথে কার্টুনও আছে, কার্টুন দিয়ে দেবো, কার্টুনটা আপনার দেখাই দিই। এই যে একদম ফ্রেশ কোয়ালিটি কার্টুনও রাখা আছে, হ্যাঁ। আর একটা four zero eight zero head দেখতে পাচ্ছেন স্কিবি সহকারে, ঠিক আছে। তো হেডটাও আপনাদের আমি দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই হেডটা খুলে দাও, হেডটাও আপনাদের আমি দেখাই দিচ্ছি, দেখেন খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। হেডের ভিতর কি কি কাজকর্ম করা হয়েছে আপনাদের আমি বলে দিচ্ছি। এই সাইড একদম ফুল ফ্রেশ আছে, হ্যাঁ, ট্রান্সফরমার একদম অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে। টুকিটাকি দুই একটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, এক দুই তিন, ঠিক আছে, এইরকম ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে। তো লেখা দাও। তো যাই হোক, আপনাদের হেড দেখাই দিলাম, মিক্সার দেখাই দিলাম, আপনাদের বক্সের দেখাই। দেখেন কিউ ফোরের বক্স, কিউ ফোরের বডি, এক ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, একশো একশো বডি, ঠিক আছে। আর four four X T high fibre frame, four four high, পঁচিশটি ক্রসওভার করা আছে। আর চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার লাগানো আছে। ফোর ফোরের মাল এটা, হ্যাঁ, ফোর ফোরের মাল, ফুল সেট আপ। তো এটা হচ্ছে কিউ ফোরের একটা স্পিকার লাগানো আছে, আর তিনটা আছে আর সি এফের স্পিকার, একটা আছে কিউ ফোর, তিনটা আছে আর সি এফের স্পিকার, ঠিক আছে। তো এই মালের দাম অবশ্যই বলে দিব, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই ভাই আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল চৌষট্টি জেলাতেই মাল ক্রয় করি, বিক্রয় করি, ঠিক আছে। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, আশেপাশের যেগুলো জেলার ভাইয়েরা আছেন, যারা আসতে পারবেন অবশ্যই চলে আসবেন। আসা দেখে শোনা লোড দিয়া বাজাবেন, মনের মতো হলে নেবেন, না হলে লোয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। তো যাই হোক, এই মালের দাম বলে দিব। আর যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। ফেদারের কোনো উনিশ বিশ নাই, একদম নতুন মিক্সার, ফ্রেশ কোয়ালিটি, হেডও একদম ফ্রেশ কোয়ালিটি, স্কিবি সহকারে দিয়ে দেবো। আর এই ফোর ফোরের বক্স দেখতে পাচ্ছেন, four four high, four four speaker. তো এই মালের দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবেন, যোগাযোগ করবেন। আহামরি কিছু করতে পারবো না, কিছু টাকা সম্মানই করতে পারবো, ঠিক আছে। যারা সম্মানই বোঝেন তারা বুঝতেই পারবেন। যারা একশো একশো ভাড়াতে চালাতে চাচ্ছেন তো তারাই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কোয়ালিটি, পূজার ভাড়া বা যে কোনো ভাড়াতে এই মাল চালাতে পারবেন, কোনো সমস্যা নাই, একশো একশো সাউন্ড। তো মালের দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। ফুল প্যাকেজ, মিক্সার সহকারে, হেড সহকারে, স্কিবি সহকারে, একদম ফুল সেট আপ বক্স সহকারে মাত্র তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।